Good morning everyone, back to my another blog. আমি রিনা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। কালকে রাত্রে মাছ আর মাছ সরি মানে ব্রয়লার রান্না করেছিলাম, সেখানে একটু রয়েই গেছে, ওর জন্য ওটা উপরে তুলে রাখলাম। আর গ্যাসটা আজকে নিচের থেকেই নামিয়ে নিলাম। প্রচন্ড কোমরের ব্যথা, কোমরের ব্যথা আর কি আমি থাকতেই পারছি না এরকম অবস্থা। তাই আর ওই টেবিলটার উপর আমি রান্না করতে পারবো না বলে আজকে গ্যাসটা নিচে নামিয়ে রান্না করছি। কালকে বাসনগুলো মেজে আর তেমন গুছিয়ে রাখা হয়নি, তাই আজকে আবার ভালো করে একটু হালকা করে ধুয়ে আর কি গুছিয়ে রাখলাম। কালকে ভাই যখন এসেছিল শুভকে নিতে, তখনই এই পালং শাকগুলো দিয়ে গেছিল। কালকে আর তোমাদেরকে দেখানো হয়নি। কালকে যেহেতু রাতে মাংস তরকারি রান্না করছিলাম, সেখানে এগুলা রান্না করা হয়নি। ভাই তবে নতুন নতুন বাজারে যাচ্ছে তো, তাই বেশ একটা ও জানে না, তাই পালনগুলো ভালো আনেনি, মানে বেশিরভাগটাই নষ্ট হয়ে গেছে।
বলো গুড মর্নিং। কেমন আছো সবাই মাসিরা?
রান্না, এদিকে চা করা, এদিকে টিফিন রেডি করা, সমস্ত কিছু নিয়ে সকালবেলাটা খুব তাড়াহুড়ো হয়ে যায়। সে কারণে আর রোজ দিনই হয়তো এই সকালবেলাটা ভিডিওগুলো শ্যুট করতে পারি না। শুভ আর আমি এখন খেয়ে নিচ্ছি।
স্নান টান আমার করা কমপ্লিট, এখন দেবো পুজো, তারপরে কথা বলছি। তো চলো পুজোটা দিয়ে নিই।
নতুন একটা পরিবেশ, নতুন একটা সমাজে এসেছি। তবে এখানকার কিছু কিছু মানুষের ব্যবহার এত সুন্দর পেয়ে আমার মনেই হয় না যে আমি এখানকার নতুন বা একটা নতুন পরিবেশে এসেছি। সত্যি কথা বলতে আমি যেহেতু বাচ্চা নিয়ে এখানে জঙ্গলের মধ্যে ওদিকে ফুল টুল তুলতে যেতে পারি না, তাই জন্য পাশের এক কাকিমা যায় ফুল তুলতে, সে আমাকে ফুল দিয়ে যায়। অনেকেই আছে যেগুলো মানে অনেক কথা বললে সত্যি অনেকটা কম হয়ে যাবে, অনেকেই শাক টাক তুলতে যায়, আমি যেহেতু বাচ্চা নিয়ে পারি না, আমাকে দিয়ে যায়। সত্যি এগুলো যদিও কোনোদিন আমার ভুলতে পারবো না, কারণ কারণ আমি আমার জীবনে দুটো বছর যেভাবে লড়াই করলাম, আর এই লড়াইয়ে যারা যারা আমার পাশে ছিল, সত্যি আমার ভোলাটা খুব অসম্ভব হয়ে উঠবে। আর আমিও যদি কোনোদিন ভুলে যাই তাহলে আমার মতন পাপী হয়তো কোনোদিন কেউই হবে না।
চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখো, টিনের উপরে এই ছোট্ট ছোট পোকাগুলো যে দেখছো, এগুলো যদি আমরা বিছানার মধ্যে ঘুমাই, তার থেকে যদি পরে কানে ঢুকে অবস্থা কি হবে বলো তো? একটা ঝাড়ু দিয়ে ফেললাম আরো, কারণ আমাদের এই ঘরের পিছনে রয়েছে ওদিকে না ইসে ড্রেন, মানে আমাদের জল যে স্নান করার পরে ওগুলো, মানে ওই পাশে আমরা ড্রেনটা করেছি, যেহেতু আমাদের জায়গা একদম নেই, গলি টলি করার কিছু জায়গা নেই, ড্রেনটা ওপাশে করেছি। আর ওই টিনগুলো আগে তো একবারে টিন করে দিয়ে তারপরে এই পাকাটা করা হয়েছিল, পাকাটা পাকাটা করা হয়েছিল। এখন যখন আমি ঝাড়ু দিই বা পরিষ্কার করি, ওটা একটু ফাঁকা হয়ে না ব্যাঙগুলো ওই পাশ দিয়ে চলে আসে, টিনের টিনের এই যে কনের ফাঁকাগুলো দিয়ে ব্যাঙ ঢোকা শুরু করে। কালকে দেখলাম একটা তো সুটকেসের তলে ঢুকে গেছে, ওটাকে বার করতে পারিনি, কারণ সুটকেসের তলে দেখতেই পাচ্ছ কিভাবে কি ঢুকাবো, মানে বের করতে পারিনি। দেখি একা যখন বেরোচ্ছে তখন আমি এটাকে ফেলে দেবো, আর ইডেনে দিতে হবে, কারণ পোকামাকড় দিন আসছে। আর কি সত্য বলে দেখি, ও তো এটাকে এখন ঝাড়ু দিয়ে ফেলবো। দাঁড়াও ক্যামেরাটা এক জায়গায় সেট করি।
আমার জীবনে এখনো অনেক লড়াই বাকি জানো তো, অনেক কষ্ট বাকি রয়ে গেছে। কিন্তু আমার সাথে সাথে ছেলেটাও আমার আমার সাথে অনেক লড়াই করছে জানো তো। এই যে ঘরটা দেখতে পাচ্ছ না, প্রচন্ড গরম, এখন ফ্যান বন্ধ। এই গরমে ফ্যান বন্ধ করে আমিও কাজ করছি, ও আমার পেছনে ছোটাছুটি করছে। গরমে কিন্তু একাকার অবস্থা হয়ে গেছে, একবারে ঘেমে কাদা হয়ে গেছে। তবুও সব মানে সবকিছু মুখ বুজে সহ্য করে জানো। কিন্তু আমার একটা ভেবে যে মানে খারাপ লাগছে যে আমি এটা আগে হতো আমার কাছে, আমি জানতাম, তবুও সেটা জানাটা আমি ভুল ভেবেছিলাম, সে ভুলটাকে আপন করে নিয়েছিলাম। সেই কারণে জানো তো আমার সাথে সাথে আমার ছেলেটাকেও কষ্ট ভোগ করতে হচ্ছে। আমার নিজের কথা ভেবেই না হয় একটু কমই কষ্ট হয়, তবে ছেলেটার যে আমি ভুলটাকে আশ্রয় দিয়ে ছেলেটাকে যে কষ্টটা দিচ্ছি, সত্যি আমার অনেকটা বেশি নিজেকে খারাপ মনে হচ্ছে।
চলো চলো তাড়াতাড়ি বাইরে চলো, প্রচন্ড গরম লাগতেছে। পাটিনি জুতা পরো, যাও জুতা পরো, জুতা পরো, জুতাটা পরে নাও বাবা। বন্ধুরা ঘরে প্রচন্ড গরম, আমাদের অবস্থা দেখতে পাচ্ছ। আগে পাটি নিয়ে বাইরে যাই। দাদু নাই চলে গেছে। বলো যাম, কেন যাবি তুই তোর বাড়ি? এই রাত্রিবেলা যায়, রাত্রিবেলা যায়, যায়।
বাবা এসেছিল, টেবিল ফ্যানটা ঠিক করে দিয়ে গেল, কারণ ঘরে যা গরম থাকা যায় না সিলিং ফ্যান একটা নিয়ে, সে কারণে টেবিল ফ্যানটা ঠিক করে দিয়ে গেল। আরও প্রচণ্ড কান্নাকাটি করেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ।